আমরা এই কিপটে বর দেখো কি কাজ করছে। হুম, এই দরজা মানে বর্ষাকাল আসলে মানে দরজাগুলো কি বলতো মানে ঠিকঠাক লাগতে চায় না, হ্যাঁ, তো ওর জন্য দরজা অনেক সময় মানে কাঠটা বেড়ে যায়, তো তার তার দরজাটা বেড়ে যায়, তার জন্য ওই রেদা দিয়ে এগুলোকে মানে একটু ছেঁচে দিলে, দেখো এই যে একটু ছেঁচে দিলে এটা আবার ফের মানে দরজাটা ঠিক আটকায়, না না এই দরজাটা আটকাচ্ছেই না, দেখো দেখি মামা সরো দেখি, দেখো এই দরজাটা এই দেখো আটকাচ্ছিল না, এই এখন এই দেখো দেখেছো সমস্যাটা কি, এই দরজাটা আটকাচ্ছে না, এই যে ওই জন্য এটাকে রেদা দিয়ে মানে ঠিক করে দিলে এটা দরজাটা আবার আটকাবে।
ব্রেক বসাবো, এই দাঁড়াও,
তো এটা মিস্ত্রি আনলে হয়ে যায়। আমার আবার কিপটে বার সব মিস্ত্রি ফিস্ত্রি আনি, ও নিজেই এখন এই যে মিস্ত্রির কাজ করছে, আর তার সাথে এই যে তার সাথে আমার মাম্মা এই যে ও পাপার সাথে সাথে ও কাজ করছে, তাই তো মাম্মা খুব কাজ করছে, অনেক থেকে পাপার সাথে কাজ করছে।
দাও একটু ফোনে কথা বলে নি, আম্মির সাথে একটু কথা বলে নি।
কি একটু চাটা খাওয়াবে তো? আরে কি একটু চাটা খাবে তো? চা বিস্কিট? মিস্ত্রি লেবার দুজনেই এসেছে যখন। কাঠগুলোর মধ্যে রাখছো কিসের জন্য? হাতের মধ্যে তো ফুটে যাবে। এ কি হচ্ছে এটা? একদম কথা শুনছো না কেন? হ্যাঁ, ওর মধ্যে হাতের মধ্যে চোচগুলো ফুটে যাবে না হাতের মধ্যে, পায়ের মধ্যে পুরো যখন থেকে বলছি জুতা পরো জুতা পরো, জুতায় পরে না।
হবে না, তুমিও দেখতে পাবে।
এই যে দরজাটা এবার এই আটকানো যাচ্ছে, তাই তো?
ওই দরজাটাও একটু চাঁচতে হবে, ওই দরজাটা ফাঁকা, সিটকানি আটকাবে না, এই সিটকানিটা খুলবো, খুলে একটু সরিয়ে দেবো।
এই যে এটা হাতে ছিটকানিটা আটকানো যাচ্ছে।